এখন দুধ কুলি খাচ্ছি, বাসি বাসি পিঠে হেভি খেতে লাগে। দুধ কুলিটা হেভি হয়েছে খেতে। আমি খুলি করছি, কুলির খুলি এখানে খুলি করে করে এখন রাখছি, তারপরে গুড় দেবো আর মুড়বো। এদিকে আমাদের দুধ ফুটছে, দুধ পুলির জন্য দুধ ফুটছে।
ঠিক আছে।
এখন আমাদের নারকোল ভেঙে দিচ্ছে ওই অতনু বাবা, আজ একটু কুলি পিঠে হবে, এই জন্য নারকোল ভাঙছে। নারকোলটা দেখো কেমন হয়। ছেলেটা অনেক কদিন আগে ইয়ে করেছে, ছাইরেছে, আর একটু ইয়ে রেখে দিয়েছিল সেই পার্বণের সময়। এই তো দেখি, হ্যাঁ এই তো ভালো হয়েছে নারকোলটা, বেশ মোটা আছে না খোলটা।
হুম।
ঠক্কর দিয়ে দাও।
এ নারকোল কে ছাড়িয়েছিল?
মা না ছাড়িয়ে রেখেছিল, ওই একটু একটু করে রেখে দিয়েছিল। দেখো এটা কিরম হয়, জল নড়ছে, ভালোই হবে। দেখো কতগুলো ঠক্কর দিতে হচ্ছে, আবার ঢপ ঢপ করছে কেন, খারাপ হবে নাকি? কিন্তু জল নড়ছে না, ভালোই হবে, জলটা তো দেখছি। আর একটু এ করে নাও, চিড়ে নাও ডগটা দিয়ে। এই তো ভালোই হয়েছে।
হুম।
বেশ পুরুষ মতো ভালো। হ্যাঁ ঠিক আছে, দাও কুড়ে ফেলি।
হুম।
আজ আমাদের কুলি পিঠে হবে। অনেক দিন ধরে পিঠে পিঠে হবে পিঠে হবে হচ্ছে, কিন্তু ঠিক হচ্ছে না, সুযোগ হচ্ছে না। তো আজকে 23শে জানুয়ারি সন্ধ্যেবেলা বসে আছে আর বলে তবে চলো পিঠে করি, ওই জন্যই আজকে পিঠে হচ্ছে। পিঠে আবার একজনে ঠিক হয় না, দুজন তিনজন হলে তবে বেশ, একজন মুড়লো একজন খুলি করে দিল, এরকম করে কাজটা তো অনেকটা, তো ওই জন্য আজকে পিঠে হবে। তো এখন উনুন গোড়ায় সব নিয়ে চলে এসেছি। এবার একটু ওই কড়া বসিয়ে দিয়েছি, এবার জল বসিয়ে দেবো। চলুন। দুটো নারকল ভাঙলো, ভালো হয়েছে মালাগুলো। এবারে কুড়ে নিই, ঠান্ডা থাকতে থাকতে পিঠে করে নিতে হবে। এই বছর মাঘ মাসে কিরম ঠান্ডা আছে না তো, মানে মনে পড়ে না কোন মাঘে আবার ঠান্ডা ছিল, না তো এরকম ঠান্ডা থাকে না, ঠান্ডা কবেই চল যায়। ওই জন্য সেই আমাদের খালি ওরকম হাসাবে, বলে যে ঠান্ডা পড়লে বলবে ওই বাইরের দেশ থেকে, এখন বাইরের দেশে বাইরের দেশে বাইরের দেশে সব ঠান্ডা না, বলবে এখন বাইরের দেশ হয়ে গেছে আমাদের দেশ, এরকম করে সব হাসায়।
এই মাঘ মাসে যে কবে এরকম ঠান্ডা ছিল কি জানি, এই বছরটাই মাঘ মাসটা এরকম ঠান্ডা লাগছে, না তো এরকম ঠান্ডা থাকে না। নারকোলটা কুড়বো, কুড়ে তবে আবার মানে কাজ এগুবে কুলি পিঠের। প্রথমে কথা হচ্ছে যে কুলি পিঠেই হবে, আবার দেখা যাক আবার মত ঘোরে কি না। যদি দুধ আসে তাহলে আর কি বলে দুধ পুলি হবে, আর না তো ওই শুধু সেদ্ধ পুলিই হবে।
এদিকে 20 বছর, এদিকে 20 বছর, 40 বছর, 40, 48, 42, 43 বছরের ঘর, বুঝেছো? কম ভিতের ওপরে একটা না দুটো 25 ভিত, দুটো 20, দুটো 15, তারপরে এই ঘরটা দাঁড়িয়ে আছে, বুঝেছো?
এখন আতালিটা করব, আর কুলি পিঠেটা হবে সেদ্ধ চালের, ওই জন্য একটু নুন দিয়ে দিলাম জলে। আর এই যে প্যাকেটে এটা সেদ্ধ চালের গুঁড়ি আছে, কেনা 1 কিলো আছে। তো এবারে জলে দিয়ে দিই যতটা আমাদের লাগবে। এখনও জল দিতে হবে, এই যে গরম জল তুলে রেখেছিলাম, আমি বলি বেশি হবে কি কি, ওই জন্য তুলে রেখেছি। এবার অল্প অল্প জল দিয়ে আতালিটা রেডি করে নিই। এখনও জল লাগবে। আর আতালিটা এরকম রেডি হয়েছে। এবার এটাকে কড়া থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে ঢেসে নেবো ভালো করে। দেখো গামলায় নামিয়ে নিয়েছি, এবার একটু হাতে করে ভালো করে ঢেসে নেবো। গরম আছে। এখানে খেজুরের গুড় আছে। আর এখন ইয়ে করবো, নারকলটা ছাই মারবো। দেখো নারকলটা তো আগেই কুড়ে নিয়েছি, এবার নারকলটা দিয়ে দেব, দিয়ে আর ছাইটা মেরে নেব।
এখন নারকোল আর গুড়ের পাক হচ্ছে, যেটা বলে ছাই মারা, তাই তো? হ্যাঁ, কি গো বলবে তো? বলছে হুম,
এটা দাও, গুঁড়োটা দাও।
তাপেতেই তো গলে যাবে, যত তাপ পাবে গলে যাবে। এই শীতের দিনে উনুন গোড়ায় বসে বসে পিঠে করো আর পিঠে খাও, তাই তো? এখন নারকোলটায় ছাই মেরে নিই। এখন নারকলের ছাই মারা হয়ে গেছে, এবার নাববে ফেলি। আজকে ইয়ে তো 23শে জানুয়ারি বলে তো সব ফিস্টি ফিস্টি হবে চারদিকে, আমাদের মতো আর কারা পিঠে করে খাবে তাই। এই দেখো আমাদের একটা পিঠে বানানো হয়ে গেল।
হয় না,
কোথায় ঠিক হয়নি? এই তো ঠিক আছে।
এইখানটা একটু এ দাও তো।
কি দেবো? মুড়ি দেবো?
না না, বলছি একটু এগিয়ে দিতে হবে, ওই নারকোল টলটা দূর হয়ে যাচ্ছে।
এই তো,
এটা আলাদা তো কিছুতে
এই তো এখান থেকেই নাও,
পড়ে যাচ্ছে দেখুন।
একটু কম করে দিলেই তো হয়। আমি ছোট্ট কুলি বানাচ্ছি, এরকম ছোট্ট ছোট্ট কুলি দুধ পিঠেতে বেশ ভাল লাগে। এই দেখো আমার কুলি পিঠে রেডি।
হুম।
এটা অনেকটা বড় আতালি করেছি, একটা বড়, এটা যেরম যেরম যেটা আতালি করেছি সেটাই করে নিই। যে ভরে ভরে দিয়ে দিলাম নারকোলের পুর।
ঠিক আছে। দেখো আমাদের এক কুলো কুলি পিঠে বানানো হয়ে গেছে। এবার আমরা সেদ্ধ বসিয়ে দেবো এগুলো। তার জন্য এই জালি থালাটা নিয়ে নিয়েছি, এবার জালি থালায় সাজিয়ে দেবো। দেখো সাজিয়ে নিচ্ছি, যেখান যেখানগুলো হালকা হয়ে আছে সেখানে সেখানে দিয়ে দিলাম। এখন দেখো সেদ্ধ পিঠে চাপিয়েছি, আর এবার এই গামলিটা চাপা দিয়ে দেবো।
দেখেছো হচ্ছে না, এ চেপে বসে দিলে এ হয়ে গেল তো।
আচ্ছা দেখছি, এই একটু ফাঁক বইছে না এখানটা, আচ্ছা ব্যবস্থা করে দিচ্ছি। চেক দিলুম, এখনও হয়নি। আবার যেরকম মুড়ে মাড়ে সব দিতে হবে সেরকম দিয়ে দিলুম। আর এদিকে দেখো এত পিঠে বানানো হয়ে গেছে, আর তিনটে খুলি বাকি আছে। খুলিগুলো আমি করে রাখলুম, সবই খুলি আমি করে দিয়েছি। আর সেখানে মুড়ছে, ঠিক আছে। আর তিনটে বাকি আছে।
যেন উল্টো পড়ে যায় না দেখো।
না না পড়বে না, মুড়ছে এখন। দেখো কীভাবে মুড়ছে। এইটা আমি একটা মুঠো করে দিয়ে দিয়েছি, আর একটা মুঠো করবে, একটা মুঠো করে দিতে হয় তো,
হুম
আমি একটা মুঠো এইতে করেছি। দেখিয়ে দাও কীরকম করেছো।
হুম হুম
খুব সুন্দর হয়েছে,
হুম।
খুব সুন্দর হয়েছে। যে পিঠে বানাচ্ছে বসে বসে। ওই গরম জড়িয়ে আছে বলে একটু ওই জল নোকানি দিয়ে দিচ্ছে, তাহলে ওগুলো ছেড়ে যাবে, মানে একটা থেকে একটা খুলতে গেলে ওই ভেঙে যাবে না, ছেড়ে যাবে, ওই জন্য একটু জল নোকানি দিয়ে দিল। দেখো কত সুন্দর হয়েছে সেদ্ধ পিঠা। এই যে দুটো ফুল ক্রিম দুধ এনে দিয়েছে, এবারে দুধটা বসিয়ে দেবো।
একটু নরম হয়ে গেছে গো।
গ্লাসের মধ্যে এলাচ একদম থেতো করে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে চিনি রেখেছি, আর দুধ ফুটছে। এবার ওই দুধের মধ্যে চিনি আর এলাচগুলো দিয়ে দেবো, দিয়ে দুধটাকে ফুটাবো। চিনিটা দিলে দুধটা আর একটু পাতলা হয়ে যাবে, চিনিটা গলবে। চিনিটা গলুক, দুধটা ফুটছে, ভিটভিট করে দুধটা ফুটছে। দুধে জাল করে তো দুধ নামিয়ে রেখেছিলুম, এখন আবার দুধটা বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো দুধ ফুটছে। এবারে এই পুলিগুলো দিয়ে দিলুম। উড়ি বাবরি, ফুটন্ত দুধে চলে গেল পুলি। এবার নামাবার আগে শুধু গুড়টা দিয়ে দেবো, এলাচ টেলাচ দিয়ে সবই তো রেডি করা আছে।
এই গুড়টা আছে।
এই যে এখানে ঝোলা গুড় আছে, এই ঝোলা গুড় দিয়ে দেবো, খেজুরের ঝোলা গুড়। গুড় আগে দেবো না, দিলে দুধ কেটে যায় যদি, ওই জন্য লাস্টে নামানোর আগে। দুধে তো পুলি ফুটছে, দুধ ফুটছে, এইবার ওপর থেকে এই গুড়টা দিয়ে দেবো। এবার নামিয়ে ফেলবো। গুড়টা দেওয়ার পর বেশ খানিকক্ষণ বসিয়ে রেখেছিল, এবার ঢেলে ফেলছি। আমাদের কাটে তো, এবার এই কড়া তো কালি, ওই জন্য না তো এই যা দুধের সর সব রেখে খালি দুধের সর, কিন্তু ওই কালি তো কড়া যেখানে বসাবো সেখানেই কালি হবে, ওই জন্য সর চেঁচে একদম নামিয়ে নিই। আর দুধ পুলি খাবো, পেটা হেভি হয়েছে।
একদম ঠান্ডায় এসব তৈরি করে করে খাওয়া। সেদ্ধ কুলি, সেদ্ধ কুলিগুলো হেভি হয়েছে। ভেতরে যে নারকেলের ছাইটা মারাতে পুরো একদম মিষ্টিটা পারফেক্ট হয়েছে।